আর এই মুহূর্তে আমরা আমরা কৃষক সেতু নিউজ বাংলার পরিবার এই মুহূর্তে আছে বাজার যে নবনির্ম নবনির্মিত যে সিহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রম আশ্রম সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধবান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে এই সেই দ্বীপ যেই দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার আর এই দ্বীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন এই যে আজকে আশ্রমে আশ্রমের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এই এলাকাতে তার আসছে এবং এখানে এসে গাঁজা গাঁজা গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে শেয়ারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম সেই আশ্রমে মাঠের মধ্যেখানে সেই ছবি দেখেছে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি কৃষক নিউজ বাংলার পর্দায় আর এই সেই দীপ ভাই যে দীপ ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে পরি থেকে বেরিয়ে মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে সেই দীপ ভাইকে দেখছি এই দীপ ভাইকে আমরা দেখছি এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা লিখি দেখাবো এই মুহূর্তে আমরা দেখাবো বিআর এর তারা যেখানে বসে ছিল সেই সেই জায়গায় বিআর এর ছবি দেখছেন সেই ছবি আর এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আমরাকে আমরা দেখাচ্ছি বহুদিন দিন ধরে আমরা আমাদের কাছে যেটুকু খবর আছে উচালন পেরিয়ে গেছে উচালন পেরিয়ে যাওয়ার পরও উচালন পেরিয়ে যাওয়ার পরও এই দ্বীপ সেই দ্বীপ এবং একের পর একের পর এক যেই তাকে গেছে প্রতিবাদ করেছে তাদেরকে তাদের সঙ্গে একের পর এক ভাবে অশ্লীল ব্যবহার করা হয়েছে তার এবং তার কর্মীদের এবং সে দাবি করেছিল একটি গাড়ির তার টোটো নাকি তুলে নেওয়া হয়েছে কোনো সংস্থা তার টোটো তুলে নিয়েছে এবং সেই টোটো তুলে নেওয়ার পর সে দাবি করেছিল একটি গাড়ির এই এই এক ভাই এই গাড়িটি তাদেরকে নাকি দিয়েছে সেটাও দাবি করা হচ্ছে সেটা তার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার সে বিষয়ে আমরা আসছি না কিন্তু মানুষের আবেগ খেলছে এই যে দিনের দিনের পর পর দিন করে নবনির্মিত এই আশ্রম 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 প্রতিষ্ঠিত হয়নি নব নব নির্মিত নির্মিত সেই আশ্রমে সেই আশ্রমেই চলছিল এই রাতের অন্ধকারে গাঁজা এবং বিয়ার বিয়ার সংযোগ সেই চলছিল সেই ছবি আমরা দেখেছেন এবং মাদকদ্রব্য সেবন করছিল সেই ছবি আমরা দেখেছি

এই হল সেই ছবি দেখছেন সেই ছবি দেখছেন আমাদের আমাদের কাছে এই মূর্তি এই মূর্তে ছবি আমরা দেখিয়েছি আমরা দেখছেন সেই ছবি সরাসরি সরাসরি দেখছেন সেই ছবি এই মূর্তে 같이 দেখুন একজন শিব ভক্ত একজন তার তার মুখের ভাষা দেখুন তার মুখের ভাষা দেখুন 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 এই মূর্তে দেখুন সরাসরি আমরাকে দেখাচ্ছি দেখুন দেখুন ভাই বলেছে দেখুন 7 কিলোমিটার দেখুন বল কত কিলোমিটার 7 কিলোমিটার এই দেখুন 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 দেখাচ্ছি এই দেখুন এবং গাঁজা গাড়িতে দেখুন গাড়িতে গাড়িতে গাঁজা তো আছে সঙ্গে বিয়ারের বোতল আমরা দেখালাম এই আশ্রম এই আশ্রমটি এখানকে আবেগ দিয়ে এখানকার মানুষজন তৈরি করছে এবং সেই আবেগ নিয়ে খেলা করছে এই দীপ ভাই একজন এই দীপ ভাই সেই আবেগ নিয়ে খেলা করছে